মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে ইরান একযোগে ৫০০টি ব্যালিস্টিক মিসাইল ছোড়ার পরিকল্পনা করছে। গোয়েন্দা তথ্য অনুযায়ী ইরান তাদের ক্ষেপণাস্ত্র সক্ষমতা কয়েক গুণ বাড়িয়ে নিয়েছে। বিশেষ করে চীন থেকে আসা বিশাল পরিমাণ রাসায়নিক পদার্থের চালান এই সামর্থ্য অর্জনের বড় ভূমিকা রেখেছে। জুনের ১২ দিনের যুদ্ধের পর ইরান অত্যন্ত দ্রুত গতিতে তাদের অস্ত্রাগার পুনর্গঠন করে। চীন থেকে প্রায় ২,০০০ টন সোডিয়াম পার ক্লোরেট ইরানে পৌঁছেছে, যা সলিড প্রপিল্যান্ট বা রকেটের কঠিন জ্বালানি তৈরির প্রধান উপাদান। এই পরিমাণ জ্বালানি দিয়ে অন্তত ৫০০টি মাঝারি ও দীর্ঘপাল্লার ব্যালিস্টিক মিসাইল ছোড়া সম্ভব, যা পুরো অঞ্চলে মার্কিন ও মিত্র দেশগুলোর লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। মার্কিন হামলার আশঙ্কায় ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামিনী বর্তমানে একটি সুরক্ষিত বাংকারে আশ্রয় নিয়েছেন। দেশের নিরাপত্তা কর্মকর্তাদের পরামর্শে তার সুরক্ষায় এই সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হয়েছে। খামেনির অনুপস্থিতিতে বা এই জরুরি পরিস্থিতিতে তার তৃতীয় ছেলে মাসুদ খামিনী দাপ্তরিক বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন। মাসুদ খামেনির রাজপথে ও দপ্তরে সক্রিয়তা বিশ্বজুড়ে জল্পনা তৈরি করেছে যে ইরান যে কোনো ধরনের সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুত। যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা ইরানকে ঘিরে তাদের সামরিক পরিস্থিতি বহুগুণ বাড়িয়ে দিয়েছে। কমান্ডার ব্র্যাড কুপার সম্প্রতি ইসরায়েল সফর করার পর থেকেই হামলার গুঞ্জন জোরালো হয়েছে। বর্তমানে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং ইউএসএস রুজভেল্ট হরমুজ প্রণালীর অত্যন্ত কাছাকাছি অবস্থান নিয়েছে। এছাড়া জর্ডানে মোতায়েন করা হয়েছে বিপুল সংখ্যক F-15 যুদ্ধবিমান। কাতার এবং পার্শ্ববর্তী দেশগুলোতে ব্রিটিশ টাইফুন যুদ্ধবিমানের সরব উপস্থিতি এই অঞ্চলে একটি বিশাল সামরিক বলয় তৈরি করেছে, যা সরাসরি ইরানকে লক্ষ্য করে সাজানো। ইরানি কর্মকর্তারা হুঁশিয়ারি দিয়েছেন, যুক্তরাষ্ট্র যদি সরাসরি ইরানের ভূখণ্ডে কোনো আঘাত হানে তবে তার প্রতিক্রিয়া হবে ভয়াবহ। তারা দাবি করেছেন, এই যুদ্ধের ফলে শুধু ইরান নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা ধসে পড়বে। ইরানের বিশাল ক্ষেপণাস্ত্র ভাণ্ডার, বিশেষ করে তাদের স্বল্প ও মাঝারি পাল্লার মিসাইলগুলো মার্কিন নৌবহর এবং আঞ্চলিক ঘাঁটিগুলোর জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে।